নমস্কার, আমার আমি বড্ড দামি। আজকে আমার আমি বড্ড দামিতে গল্প বলবো কিসের বলুন তো? গল্প হচ্ছে ছানা ব্রাত্য। হ্যাঁ, একটা গান মনে পড়ে, সম্ভবত 80-র দশকের একটি ছবির গান, যে আমি কলকাতার রসগোল্লা। গানের মানে যাই হোক না কেন, কিন্তু সেখানে কলকাতার রসগোল্লা অর্থাৎ মিষ্টির উল্লেখ ছিল। আপনারা অনেকেই জানেন যে রসগোল্লা নিয়ে একটা বিশাল বড় যুদ্ধ হয়েছিল উড়িষ্যার সঙ্গে বাংলার। কিরকম যুদ্ধ হয়েছিল কি না, উড়িষ্যা বলছে এই রসগোল্লা তাদের আবিষ্কার, বাংলা বলছে রসগোল্লা নবীনচন্দ্র দাস আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে যে দোকান কেসি দাস, আমরা জানি। তো যাই হোক, যে লড়াইটা হয়েছিল, কেন বলেছিল উড়িষ্যার লোকেরা, উড়িষ্যা কেন দাবি করেছিল? উড়িষ্যা এই কারণে দাবি করেছিল যে রথের দিন, সেই প্রচলনটা এখনো আছে, রথের পরে রথ চলাকালীন যখন জগন্নাথ মাসির বাড়িতে চলে যান, তারপরে যখন মাসির বাড়ি থেকে ফেরেন তখন তার গিন্নি লক্ষ্মীমণি ভীষণ রেগে যান। তো তখন তিনি এক হাঁড়ি রসগোল্লা নিয়ে এসে তার স্ত্রী লক্ষ্মী দেবীকে ভোগ দেন। সেই ভোগ পেয়ে লক্ষ্মী দেবীর রাগ হয়, মানভঞ্জন হয়, রাগ কমে এবং তারপরে সে তার স্বামীর সাথে কথা বলে। এটা প্রচলিত। তো এই মিথ অনুযায়ী উড়িষ্যার মানুষেরা দাবি করেছিলেন যে এই রসগোল্লা তারাই আবিষ্কার করেছেন। তাই নিয়ে তো একটা প্রচুর লড়াই হলো। তারপর সেই শিরোপা এলো বাংলার মাথায়, মুকুটটা পড়লো বাংলা, বললো জিআই ট্যাগ পেলো বাংলা, যে না রসগোল্লা আমাদের বাংলার, পশ্চিম বাংলার। তো রসগোল্লা নিয়ে এই যে মাতামাতি, এটা কি আপনারা জানেন যে আজ থেকে অনেক বছর আগে যখন মোগলরা আসেনি, যখন শুধুমাত্র সনাতন ধর্মীরাই ছিল, তাদের পাতে যদি একটা রসগোল্লা যদি তখন পড়তো, তখন যদিও আবিষ্কার সেভাবে হয়নি, যদি একটা রসগোল্লা পড়তো তাহলে তারা নিজেরা নিজেদেরকে ম্লেচ্ছ বলে ফেলতো। ছানা তখনও কিন্তু পুজোতে আমরা ইনক্লুড করিনি, কারণ দেখবেন আমরা এই যে পুজোতে যে পঞ্চামৃতের কথা বলি, সেখানে আমরা কি বলি? দুধ বলি, দই বলি, গোচোনা বলি, অর্থাৎ গরুর দুধের দুধ এবং দই বলি। কিন্তু আমরা কি সেখানে ছানা বলি? বলি না। আমরা কি বলি? আমরা বলি দুধের থেকে পাওয়া যায় মাখন, ননি, এগুলো বলি, ঘি। আমরা কিন্তু ছানাকে দুধের থেকে পাওয়া গেলেও সেটাকে সরাসরি শুদ্ধ হিসেবে ধরি না। এখনো পর্যন্ত পুজোর কাজে ছানা আমরা ব্যবহার করি না, করি পরোক্ষভাবে সন্দেশে ব্যবহার করি, কিন্তু সেটা অনেকটা পরে এটা এসেছিল।
এই সময় কি হয়েছিল, সনাতন ধর্মীরা ছানাকে নিত না, তার কারণ দুধকে নষ্ট করে ছানা তৈরি করা হয়। আমি যদি দুধকে লেবু দিয়ে কাটি তবেই সেই দুধটা ছানা হবে, দুধ পচে গিয়ে ছানা তৈরি হচ্ছে, সুতরাং এটা কিন্তু বাতিলের পর্যায়ে। আপনারা দেখবেন এখনো ভারতবর্ষের অন্য প্রান্তে বা আমাদের পশ্চিমবাংলারও বিভিন্ন পুজো বা অঞ্চলে গেলে দেখবেন প্যারা আমরা মাকে প্রসাদ দিই, যে কোনো ঈশ্বরকে আমরা প্যারা দিই। প্যারা হচ্ছে দুধের ক্ষীর থেকে তৈরি হয়, বা বেসন থেকে, বেসনের কিছু দিই, বা নারকোল দিয়ে দুধ দিয়ে মিলিয়ে কোনো দিই, নাড়ু দেওয়া হয়। এগুলো হচ্ছে সরাসরি তাদের একটা আপগ্রেডেশন আছে। কিন্তু ছানাকে আমরা ব্রাত্য করে রেখেছিলাম। তাহলে এই ছানা কবে থেকে ইনক্লুড হলো আমাদের এই খাবার দাবারের তালিকায়? তখন পর্তুগিজরা এলো। পর্তুগিজরা আসার পরে পর্তুগিজরাই এই দুধের থেকে দুধকে নষ্ট করে ছানা, তার সঙ্গে চিনিকে মিশিয়ে তারা মিষ্টি তৈরি করলো। এই হচ্ছে পর্তুগিজের হাত ধরে আমরা ছানাকে চিনলাম। আপনারা ভাবছেন তনুশ্রী এত কথা তুমি কোথা থেকে বলছো? আমি বলছি এই বাংলার ইতিহাসে আপনারা পেয়ে যাবেন এই তথ্যগুলো। এবং এখানে পর্যটক যারা এসেছিলেন সেই সময়, ইবন বতুতা, তারপরে হিউয়েনসাং, তাদের লেখাতেও কিন্তু এটা উল্লেখ আছে। কারণ আমি যদি এই কথাটা বলি আপনাদের, আপনারা মিলিয়ে নিতে পারবেন। রামায়ণ মহাভারতে কি রসগোল্লার উল্লেখ আছে? নেই কিন্তু। কিন্তু দেখবেন আমাদের এই যে চিনির বিভিন্ন মিষ্টি বা বিভিন্ন রকমের এই যে মোদক, এগুলো কিন্তু সব ছানা ব্যতি রেখে তৈরি হওয়া। সুতরাং এই ছানা পর্তুগিজদের হাত ধরেই ভারতবর্ষে মূলত এটা জায়গা পেল। পরবর্তীতে ইরাকের কিছু মানুষের কাছ থেকেও ভারতীয়রা এই ছানাকে দিয়ে নানা রকমের প্রিপারেশন তারা শিখলো এবং পরবর্তীতে নবীনচন্দ্র দাস এই ছানাকে দিয়ে একটা অসামান্য মিষ্টি তৈরি করলেন, সেটির নাম হলো রসগোল্লা। এই রসগোল্লার রকম ফের এখন হয়েছে, আপনারা দেখবেন বেকড রসগোল্লা, ম্যাঙ্গো রসগোল্লা, বিভিন্ন রকমের রসগোল্লা আমরা পাই। কিন্তু এই রসগোল্লা নিয়ে যে একটা লড়াই চলছিল উড়িষ্যার সঙ্গে বাংলার, সেই লড়াইয়ে বাংলা জিতল। বাংলার মিষ্টান্নের ইতিহাসে আমরা যাদের নাম পাই সেই নামটা হচ্ছে মোদক। এই মোদক অবশ্যই চন্দননগর বা ওই অঞ্চলের ওই দিককার, সেই হুগলি চলে আসছে, সেখানকার একটা মানে অঞ্চলের বাসিন্দা, এবং তারা মিষ্টান্নের নানা রকমের রকম ফের করেছিল। আসল কথা, বাঙালি বরাবরই মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু বাঙালির মিষ্টির পাতে রসগোল্লা অনেকটা পরে স্থান পেয়েছিল। রসগোল্লাকে আমরা সরিয়ে রেখেছিলাম, তার কারণ ছানা ছিল ব্রাত্য। আজকে আমি বড্ড দামিতে বাংলার এই মিষ্টির কথা আমি বললাম। বাংলার মিষ্টির মধ্যে তাহলে কি কি পেলাম আমরা? মায়েদের তৈরি নাড়ু, সেটা নারকোল নাড়ু, তারপরে আপনার খইয়ের নাড়ু, মুরকি, তারপরে তিলের নাড়ু, এগুলো সমস্ত স্থান পেয়েছিল। প্যাঁড়া এখনো পর্যন্ত স্থান পেয়ে রয়েছে প্যাঁড়া, এবং তার বাইরে ক্ষীরের নানাবিধ মিষ্টান্ন। কিন্তু এই ছানার সন্দেশ, ছানার মিষ্টি যা এখন বহুল পরিমাণে বাজারে চেয়ে রয়েছে, এই মিষ্টি কিন্তু অনেকটা পরে এসেছে। সুতরাং ছানাকে ব্যবহারের জন্য যারা আমাদের শিখিয়েছে তারা হচ্ছে পর্তুগিজ, অর্থাৎ ওলন্দাজ। এই যখন কোনো একটা বিদেশি শক্তি আসে, বিদেশি সংস্কৃতি আসে, তখন কিন্তু আদান প্রদান হয় এবং এই আদান প্রদানে দেখবেন আমরা অনেক কিছু পেতে পারি। ধরুন একটি বাঙালি মেয়ের যখন মারোয়ারি পরিবারে বিয়ে হয়, কিংবা একটি বাঙালি মেয়ে যখন একটি ইংরেজ পরিবারে বিয়ে হয়, তখন কিন্তু সংস্কৃতির আদান প্রদান ঘটে। ঠিক সেরকমই যখন ইংরেজরা এসছিল, তার আগে যখন পর্তুগিজরা এসছিল, যখন তার আগে মুঘলরা এসছিল, যখন বর্গিরা এসছিল, এইরকমভাবেই কিন্তু সংস্কৃতির আদান প্রদান ঘটেছিল। পোশাকের ক্ষেত্রে মুঘলদের থেকে আমরা অনেক কিছু পেয়েছি, ইংরেজদের থেকে আমরা অনেক কিছু পেয়েছি, খাবারের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি। আসুন আজকে আমার আমি বড্ড দামিতে আমার ছিল গল্প ছানা কেন ব্রাত্য, আমি সেই গল্প বললাম আপনাদের সামনে। আর এই এপিসোড কেমন লাগছে আপনারা জানাবেন। আমি চেষ্টা করি গল্পের ছলে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। যদি আপনাদের কাছেও এই সম্পর্কে কোনো তথ্য থেকে থাকে তাহলে দয়া করে আমাকে জানাবেন, তাহলে আমিও কিন্তু সমৃদ্ধ হব। তার কারণ ওই যে দিবে আর নিবে, মিলাবে মিলিবে, কিছুই যাবে না ফিরে। তো আমি জানি কোনো কিছুই আমাদের ফেলা যায় না, হয়তো আপনাদের কাছেও আরো অনেক কিছু তথ্য থাকতে পারে, সেই তথ্যতে আমরাও সমৃদ্ধ হতে পারি। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে Subscribe করবেন। তাহলে এরকমভাবে আরো নানান গল্প নিয়ে আমাদের নানান বন্ধুরা আসছেন, তাদের কাছ থেকেও কিন্তু আপনারা অনেক গল্প শুনতে পারবেন। কেমন লাগলো এপিসোড অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন।